নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কি কি ফুল ফুটেছে আমার বাগানে সেটাই শেয়ার করছি। আজকে সকাল সকাল অল্প অল্প বৃষ্টি হয়ে গেছে, তাই কিছু কিছু গাছের উপর বৃষ্টি পড়েছে আর গোড়াগুলো ভিজে রয়েছে। দারুণ লাগছিল আজকের বাগানটা।
আগের দৃশ্যে ছিল সকালের কিছু ফুলের দৃশ্য, আর এটা হচ্ছে বিকেলবেলায় কাঁঠাল ভাঙছিলাম বসে বসে। বাড়ি থেকে শ্বশুরমশাই কাঁঠাল দিয়ে গিয়েছিলেন, তো সেই কাঁঠালগুলো একদমই নরম হয়ে গেছে। আর একদিন বা দুদিন আগে যদি এটা ভাঙা যেত তাহলে মনে হয় খুব সুন্দর এইগুলো কোয়াগুলো হতো, কিন্তু কিছু করার নেই এখন, তাই অনেকটাই নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তাও এই কাঁঠালগুলোকে কিছুটা খাবো, যেগুলো একেবারে খাওয়া যাবে না সেগুলোরে দানা বের করে নেব। আমার জানেন তো কাঁঠালের বিচি খেতে ভীষণ ভালো লাগে। আর আমি পাশের দুইজন দিদিকেও একটু একটু করে দিয়েছি, কারণ এতটা কাঁঠাল আমরা অল্প অল্প দু তিন কোয়া খাই, খেতে পারবো না তার জন্য। এখানে একটা পার্সেল এসেছিল, হট গ্লু গাম যেগুলোকে বলে, বিভিন্ন রকম বাচ্চাদের প্রজেক্ট করতে কাজে লাগে। বৃষ্টি বলছিল ওর একটা লাগবে, খুবই দরকার। আর আমিও বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করি, তো আমারও বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয়, তবে নিজের জন্য কখনো কিনিনি, যেহেতু মেয়ের স্কুলের কাজে লাগবে তাই একটা অর্ডার করেছিলাম। জিনিসটি কিন্তু বেশ ভালো এবং যারা একটু হাতের কাজ টাজ করতে ভালোবাসে তো সেক্ষেত্রে এটা কিন্তু ঘরে রাখা খুবই জরুরি আর খুবই ভালো। এইখানে দেখতে পাচ্ছেন তার সাথে কতগুলো গ্লু স্টিকও দিয়ে দিয়েছে। ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছি, বেশ ভালোই প্রাইসে, মানে কম পড়েছে। আর এদিকে দেখুন আমি মেকআপ প্র্যাকটিস করছিলাম, সেলফ মেকআপ। যেহেতু মেকআপ শিখছি তো মাঝে মধ্যে প্র্যাকটিস করতে বলে, একদমই সময় পাই না, তা সেদিন করছিলাম, তো সেইটাই আর কি আপনাদের সাথে একটু তার লুক শেয়ার করে দিলাম যে কেমন লাগছিল দেখতে। সেই সাথে বৃষ্টিরও একটুখানি মেকআপ করে দিয়েছিলাম, পার্টি লুক, যেমন আর কি সাধারণ সাজ, সেটাতে বৃষ্টিকে আমার কাছে স্যাটিসফ্যাকশান লাগছিল, কারণ আমি প্রথম দিকে যেরকম করছি মেকআপ, আশা করছি আমি একটু হলেও সাজাতে পারবো। মেন নিজেদের জন্যই শেখা, আমার দুই মেয়ে এবং নিজে, তো নিজেদের কাজে তো লাগবে। আর তাছাড়া বিভিন্ন রকম মেকআপের যদি আমি অর্ডার পাই তো সেটাও করার চেষ্টা করব। আপনারাও পাশে থাকবেন একটুখানি আমার জন্য, মানে আপনাদের আশীর্বাদে হয়তো আমি কিছু করতে পারবো।
জানেন তো বন্ধুরা, জীবন মানেই যুদ্ধ, আর প্রতিদিন যুদ্ধ করে চলেছি। এখন সকালবেলায় পাঁচটার সময় উঠে বৃষ্টি রোজ দুজনকেই রেডি করে স্কুলের বাসে দিয়ে আসি। তারপরে আবার আসার সময় রোজের তাড়াতাড়ি ছুটি হয় বলে ওই বাসেই আসতে পারে না, তার জন্য কিন্তু আমি আবার সাড়ে নটায় বেরিয়ে গিয়ে রোজকে আবার দমদম থেকে নিয়ে আসি। তো ভীষণ একটা খাটনি হয়ে যাচ্ছে, হাফ কাজ করে যাই আর সম্পূর্ণ রান্নাটা হয় না, এসে আবার এতটা কষ্ট হয়, আধ ঘন্টা একটু শুয়ে নিই। তারপরে আবার যখন চান করতে করতে একটা বাজে, একটা সবজি কোনো কিছু বানাই তখন, তারপর খেতে খেতে প্রায় সাড়ে তিনটে বেজে যায়। এইভাবে যুদ্ধ চলতেই থাকে সকাল পাঁচটা থেকে সাড়ে তিনটে চারটে অবধি। তারপর একটু ফ্রি হওয়া, আর তখন যদি বিছনায় পড়ি এত ঘুম পায়, তখন যে দুপুরে ঘুমাবো না এই জিনিসটা কিন্তু তখন আর খাটে না, কারণ তখন শরীর এমনিতেই মানে এত কষ্ট হয়ে যায়। তো তার জন্য কিন্তু ভীষণ একটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও চেষ্টা করছি ব্লগিংটাকে ভালোবাসি বলে একটু অর্ধেক ব্লগ করার। আর এখানে উপরের এই দোতলার ঘরটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই পর্দাগুলো এবার ভাবছি উপরে দিই, তো এখানে একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে ওই নেটের পর্দাগুলো আর এটা একটু এইখানে জানলাটায় দেব, তো সেটাই এখন করছি। আর একদম ঘেমে যাচ্ছি, উপরে ঘর এমনিতেই গরম, রাত্রিবেলা করছি তাও ঘেমে যাচ্ছি, এত গরম পড়েছে কি আর বলবো। তা দেখুন এইভাবে লাগানোর পরে দেখতে লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা সন্ধ্যাবেলায় ভিডিওটি শেষ করলাম এবং এর পরের ব্লগটি সন্ধ্যাবেলার পরে যা যা করেছি তারপর থেকে শুরু করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি পুরো ভিডিওটি যারা এখনও দেখছেন তাদের ভালো লাগছে বলেই দেখছেন, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে আরও অনেক ভিডিও বানাতে উৎসাহিত করবে। আমার নতুন নতুন ব্লগগুলি, বিভিন্ন টপিকের উপর গাছের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে।